রাত কেটে দিন, এমন করে কেটে গিয়েছে গোটা দুটো দিন। এখনও কামারহাটি সাগরদত্ত হাসপাতালের চিকিৎসকদের কর্মবিরতি চলছে। কখনো ওয়ার্ডের মধ্যে ঢুকে নার্সদের মারধরের ঘটনার প্রতিবাদে স্লোগান তুলছে জুনিয়র চিকিৎসকরা, কখনো আবার আরজিকর কাণ্ডের প্রসঙ্গ টেনে মারার হুমকি রোগীর পরিবারের বিরুদ্ধে। নিরাপত্তার দাবিতে গত পরশুদিন থেকে একইভাবে অবস্থান মঞ্চে অনড় সাগরদত্ত হাসপাতালের চিকিৎসকরা। কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে হাসপাতাল চত্বর, বাড়ানো হয়েছে পুলিশের পোস্টিংও। হাসপাতাল চত্বরে বিভিন্ন দেওয়ালে আনাচে কানাচে লেখা চিকিৎসকদের প্রতিবাদের নানা ভাষা।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
তিরিশ না উনত্রিশ তারিখে, কালকেই তো, কালকেই না আমি তো।